বিজেপির বিটিম আর এস এস এর টিম তৃণমূল এবং মুখ্যমন্ত্রী হচ্ছে একটা মিথ্যাবাদী আর শুধু চুরির সব দায়ী মুখ্যমন্ত্রীর শুধু চোর মমতা ব্যানার্জি কেন ওনার সবাই থেকে ভোট দিয়েছে সব চুরির দায়িত্ব মুখ্যমন্ত্রীকে নিতে হবে এবং উনি মানুষের কাছে জবাব দিক এত চুরির টাকা কোথায় নিয়ে গেছে উনি আর ওনার ভাইপো ওনার দল দ্বারা তুলে এর প্রমাণ আমাদেরকে দিতে হবে আগামী দিন নাহলে মানুষ ছেড়ে দেবে না ব্যাপারটা হচ্ছে ভারতবর্ষের সংবিধানে কে কোথায় যাবে প্রত্যেকের অধিকার আছে কে কোন দল করবে কে কোন মতাদর্শে চলবে সেটা তার ব্যক্তিগত স্বাধীনতা কিন্তু আমি মানসিক দিক থেকে মানবিক দিক থেকে আমি আহত হয়েছি যে কাশেম সিদ্দিকের তৃণমূলে যাওয়া নিয়ে। তার কারণ হচ্ছে কাশেম সিদ্দিকি নিজেই বুঝতে পারছে তৃণমূলে গিয়ে আজকে তার পরিস্থিতি বাংলায় কোন জায়গায় দাঁড়িয়েছে মানুষ তাকে কোন নজরে দেখছে এবং তৃণমূল যদি মনে করে থাকে যে কাশেম সিদ্দিকিকে নিয়ে ফুরফুরা দরবার শরীফে একটা গ্রুপ তৈরি করে অন্য কোনো বীর সাহেবদের সঙ্গে লড়িয়ে দেওয়ার চেষ্টা করবে বলেই কাশিম সিদ্দিককে প্রকাশ্যে রাজনীতিতে এনে সেই বেনিফিট নেবে এই দল তাহলে সেটা ভুল হবে কেননা তৃণমূলের যারা ভালো ভালো সভ্য ভদ্র অনেক কর্মী আছে নেতা আছে তারা কাসেম সিদ্দিকীর যে ভাষায় তৃণমূলকে আক্রমণ আমার মনে হয় পশ্চিমবাংলায় অন্য কেউ এত নোংরা ভাষায় তৃণমূলকে আক্রমণ কখনো করেনি এবং সেই মুখ্যমন্ত্রীরও কি জ্ঞান যে ওনাকে যত গালাগালি দিল উনি ওনার দলকে কর্মীদেরকে যারা বিপদগ্রস্ত করলো গালিগালাজের মাধ্যমে বিপদে পড়লো আজকে সেই কর্মীদের ওই সিদ্দিকের কাছে গিয়ে স্যার বলতে হবে ভাইয়ান বলতে হবে অতএব এই নেতাদেরও কি বিবেক তারা পারবে সেখানে গিয়ে সেই তোষামত করতে এটা আমার একটা প্রশ্ন নেতাদের কাছে আর দ্বিতীয় হচ্ছে আজকে দুর্নীতিগ্রস্ত দল কাশেম সিদ্দিকী বলেছিল তার বক্তব্য ভাইরাল হয়েছে দেখেছেন যে চোর চোর উনি বাস্তব বলেছিল তার কারণ হল পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা উনি বলেন যে বাংলার যেখানে যে ক্যান্ডিডেট দ্বারা সে পৌরসভায় হোক পঞ্চায়েতে হোক বিধানসভায় হোক লোকসভায় হোক উনি বলে আমি দাঁড়িয়েছি ভোটে ভোটটা আমাকে দিন তাহলে আজকে পার্থ চুরি করেছে বান্ধবী নিয়ে সোনা গয়না টাকা ধরা পড়েছে আজকে তার দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় জ্যোতিপ্রিয় মল্লিক রেশনের চাল চুরি করেছে তার দায় মুখ্যমন্ত্রীর মিড ডে মিল চুরি হচ্ছে মুখ্যমন্ত্রীর দায় কয়লা চুরি বালি চুরি গরু চুরি এদের যেখানে দেখবেন চাকরি চুরি শিক্ষকরা রাস্তায় পড়ে আছে তা মুখ্যমন্ত্রীর শুধু স্টেজে উঠে উনি একটাই ভাষা জানেন আমি অমুকের শ্রী করেছি এই সিঁড়ি করেছি ওই সিঁড়ি সব ঢবের সিঁড়ি আর সব মিথ্যা কথা এবং উনি একটা মিথ্যা স্ত্রী সরকার চালাচ্ছে যেখানে আগামী প্রজন্মের ভবিষ্যৎ নেই যেখানে মানুষের কর্মসংস্থান নেই যেখানে শিল্প নেই যেখানে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে শিক্ষকরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে আর উনি ঠিক ওই বসে বসে সেই হিরক রাজের মতো উনি মজা দেখছে সব তুলে দিয়ে তো এই ধবেশির সরকার মানুষ আর চায় না বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদের যে কবরের মাটি আটকানোর জন্যে তারা লড়াই করছে ভূত পেতে তখন এই ভদ্রমহিলা মহিলা একদম ডান হাত হয়ে এবং মুখ্যমন্ত্রী বিজেপি আর এস এর কথা যতটা না শোনে এই মুখ্যমন্ত্রী আর এস এস হচ্ছে তার দাদা আর ইনি তার ঘরের বোন এদের পায়ে প্রণাম করে সকাল হলে আর বেরোয় সারাদিন আর এস এস এর কী করে বাস্তবায়ন করা যায় প্রকল্প এখন দেখবেন প্রতিটা মোড়ে মোড়ে আর এস এস এর দোকান খুলে গিয়েছে কার জন্যে এই মমতা ব্যানার্জির জন্যে আজকে এই সাম্প্রদায়িক পশ্চিমবাংলা তৈরি করেছে এই মুখ্যমন্ত্রী এবং এ হচ্ছে আর এস সবথেকে বড়ো শক্তিশালী একটা টিম হচ্ছে এই তৃণমূল সরকার এবং আজকে কাশেম সিদ্দিকি সেই আর এস ফাঁদে পা দিল এবং আর কাশেম সিদ্দিকি যে মুসলিমদের সঙ্গে বেঈমানি করলো যারা মুসলমানের কবর কেড়ে নেওয়ার চেষ্টা করছে যারা অলরেডি দখল করে ফিরাদাকিমের মতন লোক অকপ সম্পত্তিতে মদের দোকান করে রেখে দিয়েছে তাহলে এই সমস্ত দলের সঙ্গে সে সহযোগিতা করার জন্যে পুরো জাতিকে বেচার জন্যে গিয়েছে আমি মনে করি অথবা এটা আমি ধিক্ষার জানাই কিন্তু বলছে যে আমি মানুষের পাশে দাঁড়ানোর জন্য মানুষের যে পাওয়া পূরণ করার জন্য তৃণমূল না ওনার পরিবার উনি নিজেই তো বলেন যে আমার পরিবারের সব হুজুরা সারা বাংলার মানুষের খেদমত করে সারা বাংলার মানুষের তারা হেল্প করে তাহলে তিনি তো কাজ করছেন তার পরিবার তো কাজ করছে বাংলার মানুষের জন্যে কেন তাদের কথা কি শোনা হতো না তাহলে তাহলে সংখ্যালঘুদেরকে শুধু ব্যবহার করেছে এতদিন রাজ্য সরকার এখন নতুন করে বলতে হবে যে কাজ করার জন্যে আমরা এসেছি সরকার তো নিশ্চয়ই তাদের কাজ করতো মুখ্যমন্ত্রী তো একশোর মধ্যে একশো পার্সেন্ট কম বেশি মাইনরিটিতে কাজ করে দিয়েছে তিনি বলেন তাহলে তো সব কাজ হয়ে গেছে উনি আবার নতুন করে কি কাজ আদায় করবে তাহলে উনি যদি আদায় করতে পারেন আমি মনে করি তাহলে কাশ্মিকে আমি বলতে চাই আপনি কাজ আদায় করতে গিয়েছেন যে ছাব্বিশ হাজার শিক্ষকগুলো রাস্তায় শুয়ে আছে পয়সা চুরি শিক্ষামন্ত্রীর চুরি করার কারণে চাকরি গেল আপনি সেই শিক্ষকগুলোর চাকরি ফিরিয়ে দিন যে পশ্চিমবাংলায় অরাজকতা চলছে সেই অরাজকতা বন্ধ করুন যত রকম চুরি হয়েছে সেই চুরির দায়বদ্ধতা আপনাকে নিতে হবে মুখ্যমন্ত্রীর সঙ্গে নিয়ে সেগুলো শোধরানোর চেষ্টা করুন কখন করছেন কিভাবে এবং প্রত্যেকে যারা দোষী তাদেরকে সাব্যস্ত করে দল থেকে বার করুন তাহলে বলবো হ্যাঁ কাশিম সিদ্দিকীর ক্ষমতা আছে যে সমাজ ঠিক করার যদি ওনার ভিম্ম থাকে অনুব্রতের বিরুদ্ধে দলকে খুনি বার করতে হবে উনি তো বড়ো পদে বসেছেন কেন উনি পারবেন না উনি বিক্রি হয়ে গিয়েছে উনি পুরো জাতিকে বিক্রি করেছে সমাজকে বিক্রি করেছে বাঙালি মানুষের বিক্রি করে দিয়েছে অথে বাংলার মানুষ এটা মেনে নেবে না আগামীকালকে কালকে একটা প্রোগ্রামে সেখানে কাশাম সিদ্ধ উপস্থিত ছিল সেখান থেকে তিনি বক্তব্য দিলেন যে পশ্চিমবাংলায় বিজেপিকে উঠতে গেলে তৃণমূল কংগ্রেসের হাতকে শক্ত করতে হবে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিরা দেখুন আমি আবারও বলছি তৃণমূল হল বিজেপির বিটিম এবং আর এর কথা বিজেপি যতটা না শুনে মমতা ব্যানার্জি তার দ্বিগুণ বেশি কথা শুনে এবং আর এস এস এনার দাদা আর আর উনি হচ্ছে বোন এক ঘরে খাই এক ঘরে সব যে কারণে অকাপ আন্দোলন এই মুখ্যমন্ত্রী মুসলমানদের হুইপ দিয়েছে জগন্নাথ মন্দির হয়েছে মসজিদ হবে না জীবনে পুজোয় ভাতা পাবেন ঈদে কখনো পাবেন না মন্দিরের জন্য পশ্চিমবাংলার ঘরে ঘরে গজা যাবে পেড়া যাবে কিন্তু আপনি ঈদের দিন আপনার ঘরে লাচ্চা এসছে আপনারা বলুন এসছে তাদের যদি না আসে তাহলে এই পশ্চিমবাংলা কিসোর সম্প্রীতির পশ্চিমবাংলা আর কাশেম সিদ্দিক কি এই দালালি করতে গিয়েছে সেখানে নিজের ঘরের ভাইদের মুসলিম জাতির খ্রিস্টান ধর্মের মানুষ যারা কবরের মাটি ধরার জন্য যারা লড়াই করছে অন্যান্য রাজ্য সব ভেঙে চুরে সেখানে শেষ করে দিচ্ছে কবরস্থান দখল হচ্ছে মসজিদ ভাঙছে উনি দেখতে পান না আজকে তৃণমূল সেই আইন প্রত্যাহারের কথা সমর্থন না করে আরও মুসলমানদেরকে ঠেট দেয় এই মুখ্যমন্ত্রী এবং কাশেম সিদ্দিকে ভাবা উচিত যেই মুখ্যমন্ত্রী শুধু না যেদিন পার্লামেন্টে ভোটাভুটি হয়েছিল সেদিন ওনার তিনজন প্রতিনিধি ছিল না এবং এই রাজ্যের জেনারেল সেকেন্ড কমান্ড বলে অভিষেক ব্যানার্জি সেও উপস্থিত ছিল না এই কৈফাত নিয়েছে জাতির উনি উন্নয়ন কী করবে জাতিকে তো শেষ করতে গিয়েছে উনি এটা উনি বোঝেন না তাহলে আজকে বাংলার মানুষ এবং এই বাংলার সংবিধান বাঁচানো মানুষ তারা এসব মেনে নেবে না সাম্প্রদায়িক সব মানবে না অতএব বিজেপির বি টিম আর এস এস এর বি টিম তৃণমূল এবং মুখ্যমন্ত্রী হচ্ছে একটা মিথ্যাবাদী আর শুধু চুরির সব দায়ী মুখ্যমন্ত্রীর শুধু চোর মমতা ব্যানার্জি কেন ওনার সবাই থেকে ভোট দিয়েছে সব চুরির দায়িত্ব মুখ্যমন্ত্রীকে নিতে হবে এবং উনি মানুষ জবাব দিক এত চুরির টাকা কোথায় নিয়ে গেছে উনি আর ওনার ভাইপো ওনার দল দ্বারা তুলে এর প্রমাণ আমাদেরকে দিতে হবে আগামী দিন নাহলে মানুষ ছেড়ে দেবে না বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতিনিয়ত বলে এসেছে যে আমি মুসলিম দরজি কিন্তু সেই মুসলিম দলটির নাম করে অকাবিলের আন্দোলনে দেখতে পাচ্ছি পাশে নেই এবং দিল্লি গিয়ে আন্দোলন করতে হচ্ছে তাহলে কিসের মুসলিম দল কে মুসলিম দল আমাদের অত দরদ দরকার নেই যদি ওনার দরদ হয় কালকে উনি ঘোষণা করো যে আমরাও প্রতিটা মুসলিমদের ঈদে আমি পঞ্চাশ হাজার করে টাকা দেবো ওনার হিম্মত থেকে উনি ঘোষণা করুক ওনার হিম্মত থেকে উনি কালকে বলুক যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে প্যানেল এখন অনেক পশ্চিমবাংলায় যত এসএসসির প্যানেল বা যাই আছে আরবির যে সমস্ত প্যানেলগুলো আছে কটা উনি তিরিশটাও মনে হয় উনি মনে হয় সিট প্রকাশ করেননি যেখানে জয়েন হবে তাহলে যারা আরবি নিয়ে পড়ছে পশ্চিমবাংলার সংখ্যালঘুরা সেই ছেলেগুলো যাবে কোথায় আমাদের তো আছে সমস্ত স্কুলে এরকম সিলেবাস আছে আরবিক টিচারের সেখানে আরবিক ভ্যাকান্সি নেই পড়াশুনো করছে কি কোথায় যাবে তারা অর্থাৎ সংখ্যালঘুদের দরদ মমতা ব্যানার্জির বোঝাতে হবে না উনি বুঝিয়ে দিয়েছে যে উনি আর ঘরের মানুষ আর এস এসকে নিয়ে চলছে এটা বাংলার মুসলমান বুঝে গেছে ওনার হিম্মাত নেই উনি শুধু চুরি করতে পারে চার চাল কয়লা মিড ডে মিল বালি হ্যাঁ শিক্ষা দপ্তরের চুরি স্বাস্থ্য দপ্তরের চুরি তিলকতামা আমাদের ঘরের বোনের মতো কত তিলকা মরছে ইতিহাস ভুললে হবে না উনি দেখে দেখে মুসলিমদের মারছে হত্যা করছে এবং এর দায়িত্ব সম্পূর্ণ মুখ্যমন্ত্রীর ভাই জন্য সিদ্দিকী ছিল টিএমসিতে গিয়ে কি উনি বিচার এখন উনি মুখ্যমন্ত্রী যদি বিড়ালকে বাঘ বলে কাশেম সিদ্দিকী বিড়ালকে বাঘই বলবো উনি আর বিড়াল বলবে না